নমস্কার, আমার নাম মিতুল বাবু, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার এসে চকবাজার থেকে যে কোনো লোকের বলুন, মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 2 নম্বর দোকান, দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল 50 কেজি বস্তা পাওয়া যায়, এটা পাইকারি কেজি। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, কারণ অনেক জায়গায় বাইরে ঘরে বসে থাকে কোনো ব্যবসা পাইতেছে না। 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারে, কারণ এখানে কোয়ালিটি আছে। কোয়ালিটির উপরে আমরা প্যাকেজ দিতেছি, মনে করেন যে একটা আছে কোয়ালিটি সুপার 80 টাকা কেজি মাল আমার দোকান থেকে এটা একটা প্যাকেট করা মেশিন, আর 500 গ্রামের 100 প্যাকেট ও ওই মাল লাগাবো, ওই দিকে লাগাবো, এই ঠিক আছে। আমরা একটা প্যাকেজ দিতেছি, প্যাকেজের মধ্যে কোয়ালিটি আছে। আমি বলি এটা যেন বি প্লাস, এটা বি প্লাস, এটা দিয়ে দিতেছি আপনার গিয়া 10,500, আর এ প্লাস দিয়ে দিতেছি 11,000 টাকা, আর সি প্লাস দিয়ে দিতেছি 10,000 টাকা। তারপরে এটা হলো কোয়ালিটি সুপার, এটা কোয়ালিটি সুপার, এটাতে দিতেছি 12,000 টাকা। এই মালটা যেতে মেহেদি প্রিয়াঙ্কা, আপনার ঠিকানা যেতেছে জামালপুর। জামালপুর কোন জায়গায়? জামালপুর, এই জামালপুর মুসলিমাবাদ যাচ্ছে। ওনারা আমার থেকে মালটা নিয়েছে, নেওয়ার পরে অর্ডার দিয়েছে 2 বস্তা মাল, একটা প্যাকেট করে মেশিন নিয়েছে, মেশিনটা বাহিরে। আর এটা হলো A+M, এটা হলো 70 টাকা কেজি, 3500 টাকা বস্তা। আমি মালটা একটু আপনাদের দেখাইতেছি সরাসরি। তো পানি দাও তো। এই যে 70 টাকার মালটা দেখাইতেছি, মাল অল্প দিলাম, বেশি না, অল্প মাল দিলাম। দেওয়ার পরে এই মালের ফেনা দেখেন, ফেনা দেখেন, পানি একটু দিছি, পানি আরও লাগে, আমি পানিটা কম দিছি আর কি। হাতে পিছলা ফেনা যেরকম, ময়লা কাটা যেরকম, মালটা গ্যারান্টি। কারণ আমাদের কাছে এ প্লাস দিয়ে হলে কি 11,000, বি প্লাস দিয়ে হলে 10,500, সি প্লাস দিয়ে হলে 10,000, A+M দিয়ে 11,500, আর কোয়ালিটি সুপার দিলে 12,000। বিভিন্ন কোয়ালিটি আছে। কথা দিচ্ছে অনেকে ভাই কোনো জায়গায় কম রেটে পায়, ঠিক আছে, এটা মালের কোয়ালিটির উপরে নির্ভর করে। আর আমরা যে মেশিনটা দিব এটা 5 বছর ওয়ারেন্টি থাকবে, মাল খারাপ হবে সরাসরি আমার এখানে নিয়ে আসবে, ঠিক আছে। প্যাকেট আছে আপনি 500 গ্রাম, 500 গ্রাম, তারপরে 500 গ্রাম, 200 গ্রাম, তারপরে এইটা 1 কেজি আছে, হাফ কেজি আছে, তারপরে আপনার 2 কেজি আছে, এটা বালতি 2 কেজি আছে, ঠিক আছে। তারপরে যে প্যাকেট করা মেশিনটা, এই যে মেশিনটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে, বাড়া দিবে না, জলদি হয়ে যাবে, বাড়া দিলে তো শর্টকাট হয়ে যাবে। এই মেশিনটা আমরা অনলাইনে দিয়ে বিক্রি করি, ঠিক আছে। স্টক মালটা কীভাবে প্যাকেট করতে হয় জাস্ট বাইরে আমি দেখালাম। এখানে অনেক সুইচ আছে, কত দিয়ে কাজ করতে হয় আমি বাইরে দিয়ে দিয়েছি। এটা দিয়ে যা আছে একটু চাপ দিলে সিলিং হয়েছে, এরকম সুন্দর ডিজাইন সিলিং হয়েছে, ঠিক আছে? সুন্দর আমার দাও, সুন্দর সিলিং হয়েছে। কালে অনলাইনে নাম্বার দেওয়া থাকবে। অনেক বেকার ভাইরা ঘরে বসে না থেকে মাত্র 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে। সবাইকে নমস্কার।